আসসালামু আলাইকুম। বাইরে হচ্ছে মাইনাস একদম মানে 3-4 চলতেছে আমাদের টরন্টোতে এখন। তো এত ঠান্ডার মধ্যেও যে এত সুন্দর একদম লাল শাক দিয়ে মানে রান্না করতেছি, তো ভাবলাম যে সবার সাথে একটু শেয়ার করি। সেটা কিরকম একদম লাল শাক, একদম সবুজ ধনেপাতা, তো এগুলো দেখে আমরা আজকে উইকেন্ডের একটা দিন ছিল, তো উইকেন্ডে এগুলো দিয়ে ভাত খাবো, মানে আমার কাছে ভাবতেই অনেক অবাক লাগে যে টরন্টোতে বসেও যখন আমরা একেবারে বাঙালি খাবারে মানে ডুবে যাই, তখন আসলেই মনে হয় যে আমরা অনেক সৌভাগ্যবতী বা সৌভাগ্যবান, I must say. কারণ হচ্ছে এত ঠান্ডার ভিতরে যেখানে কিনা কোনো শাকসবজি অত ভালো পাওয়া যাওয়ারই কথা না, সেই জায়গায় আমরা একেবারে বাঙালি খাবার এরকম করে পাচ্ছি এত ভালো করে। তো যাই হোক, আমি অন্ততপক্ষে অত ক্যানাডিয়ান হয়ে উঠতে পারি না এখনও। আমার মনে হয় যে সেই বাংলাদেশের খাবার বা বাঙালি টাইপের খাবারেই আমি ডুবে যাই, সেই হচ্ছে গিয়ে অবস্থা। যখন এখানে ফার্স্ট আসছিলাম, মানে একদম নতুন নতুন ছিলাম, তখন আমি এত ভয় পেতাম যে অ্যাকচুয়ালি কই এসে পড়লাম, মানে বাংলাদেশের খাবার পাবো কি না। আমি এমনিতেও অনেক মানে বাঙালি খাবারের উপরে ডিপেন্ডেন্ট বেশি, মানে একদম শাক মাছ এগুলো হচ্ছে গিয়ে আমার খাবার, তো এই কারণে বেশি ভয়ে ছিলাম। বাট কয়েকদিনের ভিতরেই আমার সেই এটা মানে ভুল প্রমাণ হয়েছে। এবং হচ্ছে যে আমরা এখানে আমি যখন ছিলাম আসছি তার জাস্ট 1-2 বছরের মাথায় অনেক বেশি ইজি হয়ে গেছে বাঙালি সব কিছু খাবার দাবার, ইভেন বাংলা মানুষজনও অনেক বেশি বেশি পরিমাণে টরন্টোতে চলে আসছে। তো আমি যেহেতু বাঙালি পাড়াতেই থাকি বা আমাদের কমিউনিটিটা পুরোই বাঙালি কমিউনিটি, সো এগুলো আরও বেশি ইজি। একদম বাসার নিচে একটা বাংলা দোকান আছে, সব পাওয়া যায়। বাংলাদেশে এমন কোনো খাবার নাই যে পাওয়া যায় না। তো এই যে আমি একেবারে ধনেপাতা পাটায় ডলে, তারপর হচ্ছে ধনেপাতা ভর্তা দিয়ে আজকে ভাত খাইছি, লাল শাক দিয়ে ভাত খাইছি। তো যাই হোক, এগুলো একটু শেয়ার করতে ইচ্ছা করলো। যারা আমরা টরন্টোতে আছি তারা কিন্তু এগুলো খুব উপভোগ করি না, মাঝে মাঝে নিজেরা তো খাই, আরেকজনকেও খাওয়াতে অনেক বেশি পছন্দ করি। আর পাটা মাখানো ভাত তো খুবই মজা, সবাই নিশ্চয়ই খুব পছন্দ করেন। আমি পার্সোনালি সব রকমের ভর্তা এরকম পাটায় করে করে খুব মজা পাই। পাটা এখন সব দোকানে পাওয়া যায়, বাঙালি সব দোকানে। তো যাই বলতেছিলাম যে এই যে বাঙালি টাইপের খাবার দাবার এগুলো এখন খুবই এক্সেস, মানে ইজি এক্সেস হয়ে গেছে, এখন সবই পাওয়া যায়। এবং আমি বাঙালি এই এরিয়াতে থাকি বিধায় বাংলা যেরকম মানুষও পাই, তেমন খাবার দাবারও পাই। আমি যে টরন্টোতে আছি বা বাইরে এখন মাইনাস চলতেছে সেটার কোনো মানে হদিসই নাই। তো যাই হোক, নিজেকে ভালো রাখা হচ্ছে গিয়ে সবচেয়ে বড় কথা। আপনি কানাডায় আছেন বলে যে একেবারে ক্যানাডিয়ান হয়ে যাবেন সেরকম মানে না অ্যাকচুয়ালি। তো যাই হোক, আমি দেখাচ্ছিলাম যে আমি খাচ্ছি হচ্ছে গিয়ে ভর্তা, শাক দিয়ে ভাত, আর এদিকে আমার হাজব্যান্ড সে রান্না করতেছে হচ্ছে গিয়ে তেহারি। তার মানে যার যেগুলো পছন্দ, সে তেহারি কাবাব এগুলো খুব লাইক করে এবং সে মোটামুটি এগুলো নিজের থেকেই নিজেই বানায়। আমাকে যদি কেউ তেহারি বানাইতে বলে আমার মনে হয় কান্না চলে আসবে। আমি এর চেয়ে ভালো দিন শাক আর ভর্তা দিয়ে ভাত খেতেও অনেক বেশি লাইক করবো। এগুলো সে পছন্দ করে এবং সে রান্না করছে। তো এটা হচ্ছে গিয়ে চিকেনের একটা কাবাব ছিল। আপনাদের সাথে অনেকক্ষণ বকবক করলাম, thanks for watching. শুধু শুধু মানে বকবক করলাম কিছুক্ষণ, কি কি খেলাম সেটাই একটা ছোট্ট করে ভিডিও বানালাম। তো ভালো থাকবেন সবাই, আর হচ্ছে যে কমেন্ট করবেন, আমার মানে পাশে থাকবেন বা পাশে আছেন যারা তাদেরকে অবশ্যই অনেক অনেক thanks. দেখা হবে অন্য ভিডিওতে।